প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে ABTA টেস্ট পেপারের পরবর্তী তিনটি সেটের ক্লাস নিলাম ইতিহাস বিষয়ের দুশো সাতানব্বই পেজ, দু তিনশো কুড়ি পেজ, তিনশো ছেচল্লিশ পেজ। তো দেখতেই পাচ্ছ এখানে ইতিহাস লেখা রেখা দেখো এখানে বলা রয়েছে বিভাগ কতে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, প্রত্যেকটি প্রশ্নের মানে এক করে কুড়িটি প্রশ্ন কুড়ি নাম্বার। তো দেখো একের একের প্রশ্ন বলা হয়েছে ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়, ঠিক আছে। তো অপশান ঘ হবে উত্তরটা, ঠিক আছে। তো দাদা সাহেব ফালকে কি। দেখো তারপরে দ্বিতীয় নম্বর প্রশ্নে যাচ্ছি, একের দুয়ের প্রশ্ন, সরলা দেবী চৌধুরানী আত্মজীবনী জীবনের ঝরাপাতা প্রকাশিত হয়েছিল কোন পত্রিকাতে? বেসিক্যালি এখানে তোমাকে জিজ্ঞেস করেছে, অপশান খ করবে প্রবাসী পত্রিকাতে। তারপর দেখো একের তিনের প্রশ্ন, নীলদর্পণ নাটকে আঙ্কেল টমাস কেবিনের সঙ্গে তুলনা করেছিলেন, নীলদর্পণ নাটকটাকে আর কি কে করেছিলেন? অপশান ক হবে উত্তরটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ইনি করেছিলেন এই নীলদর্পণ নাটকটাকে আঙ্কেল টমাস কেবিনের সঙ্গে। তারপর দেখো একের চারের প্রশ্ন, ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক ছিলেন। তো এই প্রশ্নের উত্তরটা তোমরা যেটা করবে অপশান ঘ করে দাও উত্তরটা, ঠিক আছে, অপশান ঘ রাধাকান্ত দেব। তারপর দেখো একের পাঁচের প্রশ্ন, কাজী মোহাম্মদ মহাসিনের আর্থিক, এখানে দেখো পরবর্তী পেজে চলো, পেজ নাম্বার দুশো আটানব্বই, সহায়তায় প্রতিষ্ঠিত হয়, কি হয় না অপশানগুলো দেখতেই পাচ্ছ যেটা। তো একের পাঁচের প্রশ্নের উত্তর অপশান যেটা হবে ক হবে হুগলি মহাসিন কলেজ, এটা হয়েছিল আর্থিক সহায়তাতে, ঠিক আছে। তারপরের প্রশ্ন এবং উত্তরগুলো দেখব। পরবর্তী প্রশ্ন একের ছয়ের প্রশ্ন দেখব। একের ছয়ের প্রশ্ন কি বলা রয়েছে দেখো তোমাদের জন্য, যে মানে প্রথম ভারতীয় অরণ্য আইন পাস হয়। একের ছয়ের প্রশ্নের উত্তর অপশান খ করে দাও তোমরা উত্তরটা আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। তারপরে দেখো নেক্সট একের সাতের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে প্রথম ভারতীয় বিদ্রোহ বলে অভিহিত করেন। এখানে দেখো একের সাতের প্রশ্নের উত্তরটা অপশান খ করে দাও, এটাও তোমরা যে অপশানগুলো দেখতে পাচ্ছি ডিজারেইলি। তারপরে দেখো নেক্সট প্রথম এটা উনি করেছিলেন আর কি। তারপরে দেখো একের আটেটা দেশীয় ভাষা সংবাদ আইন প্রবর্তিত হয়, একের আটের প্রশ্ন, এটা অপশান ক হবে উত্তরটা আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। একের নয়ের প্রশ্ন দেখো বলা রয়েছে বর্তমান ভারত শীর্ষক প্রবন্ধগুলি প্রকাশিত হয়। একের নয়ের প্রশ্নের উত্তর অপশান খ হবে উদ্বোধন পত্রিকাতে। তারপর দেখো নেক্সট একের দশের থেকে দেখব, একের দশে তোমাদের জন্য বলা রয়েছে দেখো যে জাতাসুর ব্যঙ্গচিত্রটি অঙ্কন করেন, ঠিক আছে। তো একের দশের প্রশ্নের উত্তর অপশান খ করে দাও তোমরা, অর্থাৎ একের দশের প্রশ্নের উত্তর অপশান খ করে দাও গগনেন্দ্রনাথ ঠাকুর, অপশান খ করে দাও গগনেন্দ্রনাথ ঠাকুর, ইনি অঙ্কন করেছিলেন। একের এগারো আইএসিএস এর প্রথম সভাপতি ছিলেন। তো একের এগারোর প্রশ্নের উত্তর অপশান যেটা করো ক করে দাও, ঠিক আছে, ক অপশান ক মহেন্দ্রলাল সরকার। তারপরে দেখো নেক্সট একের বারো বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা নেন। একের বারোর প্রশ্নের উত্তর অপশান গ করে দাও, ঠিক আছে।
তারকনাথ পালিত। তারপর দেখো একের তেরোর প্রশ্ন, অযোধ্যা কৃষক আন্দোলনের নেতৃত্ব দেন। একের তেরোর প্রশ্নের উত্তর অপশান গ করে দাও, বাবা রামচন্দ্র। একের চোদ্দোর প্রশ্ন, All India Workers and Peasants Party প্রথম সম্পাদক ছিলেন। একের চোদ্দোর প্রশ্নের উত্তর অপশান গ করে দাও, এস এ ডাঙ্গে। ঠিক আছে, এস এ ডাঙ্গে ইনি ছিলেন। তারপর দেখো নেক্সট একের পনেরো, ফ্লাউড কমিশন কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? একের পনেরো উত্তর হবে যেটা অপশান গ, অর্থাৎ তেলেঙ্গানা। একের ষোলো, লবণ আইন অমান্যে গান্ধীজি অসহযোগী মহিলা নেত্রী ছিলেন। অপশান যেটা করো ষোলো দাগের প্রশ্নের উত্তর অপশান ক, সরোজিনী নাইডু ইনি ছিলেন। তারপর দেখো একের সতেরো থেকে দেখব, একের সতেরো দাগের প্রশ্ন দেখো বলা রয়েছে ভাইকাম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল। ভাইকাম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল। একের সতেরোর উত্তর অপশান ক করে দাও, ঠিক আছে, অর্থাৎ মালাবারে। একের আঠারো, ব্রিটিশ ভারতে প্রথম ফ্যাক্টরি আইন প্রবর্তিত হয়। অপশান খ করে দাও, আঠারোশো একাশি খ্রিস্টাব্দে। তারপর দেখো একের উনিশ, একের উনিশ বলা হয়েছে অপারেশন পোলো কোন দেশীয় রাজ্যের অন্তর্ভুক্তি অভিযান? একের উনিশের দাগের উত্তর হবে অপশান গ, হায়দ্রাবাদ। একের কুড়ি, রাজ্য পুনর্গঠন আইন অনুসারে ভারতকে কয়টি ভাগে ভাগ করা যায়? তো একের কুড়ি দাগের প্রশ্নের উত্তর অপশান খ হবে চোদ্দোটি। তারপরে দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন, তার উত্তরগুলো দেখব। বিভাগ খতে বলা হচ্ছে যে কোনো ষোলোটি প্রশ্ন উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে হচ্ছে যে কোনো একটি, মানে অত্যন্ত একটি আর কি। দেখো এখানে ষোলোটা ষোলো নাম্বার, এক নাম্বার করে। উপবিভাগ দুইয়ের এক, একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের একের একের প্রশ্ন, নববঙ্গ গোষ্ঠীর মুখপাত্রের নাম কি ছিল? নববঙ্গ গোষ্ঠীর মুখপাত্রের নাম কি ছিল বলতো? তো যেটা হবে দেখো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তারপর দেখো নেক্সট দুইয়ের একের দুই, পুনা সার্বজনিক সভার প্রতিষ্ঠাতা কে? পুনা সার্বজনিক সভার প্রতিষ্ঠাতা হচ্ছে মহাদেব গোবিন্দ রানাডে। দেখো স্ক্রিনে দিয়ে দিয়েছি। দুয়ের একের তিন দেখো বলা রয়েছে প্রশ্নটা, রানী গিদালু কোন রাজ্যের আইন অমান্য আন্দোলনে যোগদান করেন? দুয়ের একের তিনের প্রশ্ন উত্তরটা হবে যেটা নাগাল্যান্ড, যেটা মণিপুর আর অসমে অবস্থিত আর কি। তো দেখো তারপরে দুয়ের একের চার বলা রয়েছে পৃথক মহারাষ্ট্র প্রদেশ কত সালে গঠিত হয়? উনিশশো ষাট খ্রিস্টাব্দে, এটা লিখো। তারপর দেখো নেক্সট উপবিভাগ দুয়ের দুই, ঠিক বা ভুল নির্ণয় করো। দুয়ের দুয়ের এক, কুচিপুড়ি নৃত্যশৈলী উৎপত্তিস্থল হলো কেরালা রাজ্য। এটা যেটা করবে তোমরা ভুল, আমি এটা স্ক্রিনে করে দিচ্ছি, ক্রস চিহ্ন দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু পরীক্ষার খাতায় ক্রস চিহ্ন বা টিক চিহ্ন দেবে না। আমি এখানে যেটা ঠিক হবে টিক চিহ্ন দিয়ে দেবো, কিন্তু তোমরা এমনটা করবে না।
যেটা ঠিক সেটা টিক করবে, যেটা ভুল ভুল লিখবে, ঠিক আছে, নাহলে নাম্বার পাবে না, নাও পেতে পারো আর কি। দুয়ে দুয়ে দুইয়ের প্রশ্ন দেখো, বঙ্গীয় বিজ্ঞান, পরবর্তী পেজে চলো, পরিষদ প্রতিষ্ঠা করেন প্রফুল্লচন্দ্র রায়। তো এখানে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার উত্তরও ভুল হবে, ক্রস চিহ্ন দিয়ে দিলাম। দুই দুই তিন অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু, এটা কিন্তু সঠিক। দুই দুই চার ভারত পাকিস্তান সীমারেখা র্যাডক্লিফ লাইন নামে পরিচিত, এটাও সঠিক, টিক চিহ্ন দিয়ে দিলাম। তো প্রথমে দুটো ভুল, শেষের দুটো মানে থার্ডটা আর ফোর্থটা ঠিক। তারপর দেখো নেক্সট কস্তম্ভ কস্তম্ভ দেখবো, কস্তম্ভ কস্তম্ভ বলা হয়েছে দেখো সতেরো নম্বর রেগুলেশন আইন, এটার সাথে তোমরা যেটা করো খ অর্থাৎ সতীদাহ প্রথা। শিল্প বিরোধ বিল, এটার সাথে তোমরা যেটা করো গ অর্থাৎ বটুকেশ্বর দত্ত। তারপরে দেখো হালি প্রথা, ঘ করে দাও বরদাউল্লি ন্যাশনাল স্কুল নবগোপাল মিত্র, ক করে দাও। এই হচ্ছে মিলন। তারপর দেখো নেক্সট আমরা বিবৃতিগুলো দেখব, দেখলে আমাদের এই পেজটি কমপ্লিট হবে। বলা রয়েছে দেখো নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক বাক্যটি নির্বাচন করো। বিবৃতি আর ব্যাখ্যার কি? দুয়ের পাঁচের এক বিবৃতি, কোল বিদ্রোহের পর দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে এক নতুন অঞ্চল গঠিত হয়। এটার সাথে ব্যাখ্যা যাবে দু নাম্বারটা কি হবে না দেখো এখানে বলা রয়েছে যেটা, এই যে ব্যাখ্যা দুই করে দাও, কোলেদের বিদ্রোহমূলক মানসিকতা আটকানোর জন্য। তারপরে দেখো এবারে আমরা দুইয়ের পাঁচের দুইয়ে বিবৃতি কি বলা রয়েছে দেখবো। বিবৃতি, বাংলায় মহাবিদ্রোহ বিস্তার লাভ করেনি, ব্যাখ্যা কি দেবে তিন নাম্বারটা সর্বশেষটা, বাংলা মধ্যবিত্ত বুদ্ধিজীবী সমাজ এর বিরোধিতা করেছিল এই জন্য। তারপরে দেখো নেক্সট পরবর্তী দুইয়ের পাঁচে তিন দেখবো বিবৃতি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক কৃষকদের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি। ব্যাখ্যা কি দেবে এখানে, এখানে এটার ব্যাখ্যা দেবে তিন, অর্থাৎ দুইয়ের পাঁচের তিনেরটার ব্যাখ্যা তিন দাও, অর্থাৎ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছিল মূলত মধ্যবিত্ত শ্রেণীর আন্দোলন। তারপরে দেখো নেক্সট দুইয়ের পাঁচের চার বিবৃতি, ভারত ইতিহাস স্বাধীন প্রাপ্তির পরবর্তী পাঁচ বছর পুনর্বিন্যাসের যুগ, ঠিক আছে, এটার সাথে ব্যাখ্যা যেটা দেবে তোমরা দুই, অর্থাৎ এই সময় উদাস্তদের ত্রাণ ও পুনর্বাসনের ওপর গুরুত্ব দেওয়া হয়, এটাই হচ্ছে উত্তর। তো এই পেজে সমাধান আমরা করে দিলাম। পরবর্তী পেজে যাচ্ছি, চলো পরবর্তী পেজ তিনশো কুড়ি নম্বর পেজ তোমরা খুলে দাগাও। এখানে দেখো পেজ নাম্বারটা দেখো তিনশো কুড়ি নম্বর পেজে চলে আসো। এখানে দেখো নিচের দিকে হিস্ট্রি লেখা রয়েছে, এটা হচ্ছে পেজ নাম্বার তিনশো কুড়ি, দাগাতে থাকো। দেখো এখানে বলা রয়েছে একের একের প্রশ্ন, বিপিনচন্দ্র পাল রচিত আত্মজীবনীমূলক গ্রন্থ। এখানে দেখো এই প্রশ্নের উত্তরটা তোমরা যেটা করবে অপশান ক করে দাও, সত্তর বৎসর। তারপর দেখো নেক্সট একের দুইয়ের প্রশ্ন, ইতিহাসবিদ্যার অন্য বিদ্যাচর্চার জননী আখ্যা দিয়েছেন ইতিহাসবিদ্যাকে আর কি, অপশান ঘ করে দাও উত্তরটা। তো কে না জে এম ট্রেবলি, ইনি কি বলেছেন ইতিহাসবিদ্যা অন্য বিদ্যান চর্চার জননীর, ঠিক আছে, এটাই বলেছেন বা এটাই আখ্যা দিয়েছেন। একের তিনে দেখো বলা হয়েছে ভারতের প্রথম সংবাদপত্র হলো, একের তিনের প্রশ্ন উত্তর অপশান খ করে দাও, কি হবে তো কি হবে এটা? তো এটা হচ্ছে অপশান খ, বেঙ্গল গেজেট, ঠিক আছে, বেঙ্গল গেজেট। একে চার প্রশ্ন দেখো, নীলদর্পণ নাটকটি প্রথম অভিনয় হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, উত্তর অপশান গ করে দাও। এবারে দেখো একের পাঁচে দেখো পড়া রয়েছে ভারতীয় ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠা করেন। এখানে দেখো এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার উত্তর অপশান গ হবে, পরবর্তী পেজে দেওয়া রয়েছে, দেখে নাও, শিবনাথ শাস্ত্রী, ঠিক আছে, বোঝা গেল। তারপর দেখো দেখাচ্ছি আবার পরপর করে। পরবর্তী প্রশ্ন একের ছয়ের প্রশ্ন, দিকু কথার অর্থ। একের ছয়ের প্রশ্নের উত্তর কিন্তু ঘ হবে, কি হবে না দিকু কথার অর্থ বহিরাগত ব্যবসায়ী। একের সাতের প্রশ্ন, নিজেকে ধরতি আবা বলে ঘোষণা করেন, নিজেকে ধরতি আবা বলে ঘোষণা করেন কে বলতো? অপশান গ করো, বিরসা মুন্ডা, বিরসা মুন্ডা ঘোষণা করেছিলেন। এবারে দেখো একের আটের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন, অপশান ঘ করে দাও এখানে, এই যে বিনায়ক দামোদর সাভারকার ইনি বলেছেন। তারপর দেখো একের নয়ের প্রশ্ন কি বলা রয়েছে, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন, অপশান খ করে দাও, লর্ড ক্যানিং, লর্ড ক্যানিং, কি হবে? লর্ড ক্যানিং, অপশান খ একের নয় প্রশ্নের। তারপর দেখো নেক্সট একের দশ থেকে দেখবো, একের দশের প্রশ্ন তোমাদের জন্য, ভারতে প্রথম সর্বভারতীয় রাজনৈতিক প্রতিষ্ঠানটি হলো, তো একের দশের প্রশ্নের উত্তর অপশান ঘ হবে, উত্তরটি ভারত সভা। একের এগারো, ভারত হাফটন পদ্ধতি প্রবর্তন করেন। এখানে দেখো যে অপশানগুলো দেয়া রয়েছে তার মধ্যে ক হবে উত্তর, ঠিক আছে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ইনি করেছিলেন প্রথম প্রবর্তন। একের বারো, ভারতীয় বিজ্ঞান চর্চার জনক নামে পরিচিত। একের বারোর প্রশ্নের উত্তর অপশান ক হবে উত্তরটি, কি হবে? মহেন্দ্রলাল সরকার। তারপর দেখো একের তেরো, সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক দেন, তো সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক দেন অবশ্যই অপশান খ করে দাও, কৃষ্ণকুমার মিত্র। তারপর দেখো নেক্সট একের চোদ্দো থেকে দেখবো, একের চোদ্দো দাগের প্রশ্ন, একা আন্দোলনের নেতা ছিলেন, একা আন্দোলনের নেতা কে বলতো? অপশান ক হবে, যে অপশানগুলো এখানে দেখতে পাচ্ছি তার মধ্যে মাদারিবাসী। একের পনেরো বলা রয়েছে দেখো ভারত প্রথম মে দিবস পালিত হয়, একের পনেরোর উত্তর অপশান ঘ করে দাও, ঠিক আছে, উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। একের ষোলো, ভারতের নাইট্যাঙ্গেল নামে পরিচিত, নাইট্যাঙ্গেল নামে পরিচিত কে ছিলেন? একের ষোলো দাগের প্রশ্ন উত্তর অপশান খ করে দাও, ঠিক আছে, সরোজিনী নাইডু ছিলেন। একের দেখো একের সতেরো দাগের প্রশ্ন কি বলা রয়েছে দেখো, দলিত শব্দটির পরিবর্তে হরিজন শব্দটি ব্যবহার করেন কে? না অপশান ক, ঠিক আছে, মহাত্মা গান্ধী। একের আঠারো দাগের দেখবো এবারে, রাজ্য পুনর্গঠন কমিশনের সদস্য সংখ্যা ছিল কতজন সদস্য? অপশান খ করে দাও, যেটা দেখতে পাচ্ছি তিনজন, একটু তুলে দিই তোমরা দেখতে পাবে, দেখো এখানে। তারপর দেখো নেক্সট একের উনিশ দাগের প্রশ্ন, ভারতে বিপ্লববাদের জনক নামে পরিচিত ছিল, ভারতে বিপ্লববাদের জনক নামে পরিচিত, অপশান ঘ করে দাও, ঠিক আছে, বাসুদেব বলবন্ত ফাদকে। তারপর দেখো একের কুড়ি, দেশীয় রাজ্য ছিল না, একের কুড়ির অপশান ক হবে উত্তরটি বোম্বে। তারপর দেখো নেক্সট একের কুড়ি হয়ে গেছে। এবারে দেখো বিভাগ দুই, যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে একটা করে নিতে বলেছে, অত্যন্ত একটা এই জন্য বলা রয়েছে। উপবিভাগ দুইয়ের একে একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের একের এক, একজন নিম্নবর্গীয় ঐতিহাসিকের নাম লেখো। দুইয়ের একের একেরটা কি লিখবে? রণজিৎ গুহ। এটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, রণজিৎ রণজিৎ গুহ গুহ, এটা করে দাও, গসুকার হোক গুহ। তারপরে দেখো নেক্সট পরবর্তী দেখো দুইয়ের একের দুই, ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। খয়রফলা হস্য ইকার আট ডট দিয়ে দিলাম, মানে বিসর্গ দিয়ে দিলাম সংক্ষেপে। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের কত? তেইশা জানুয়ারি, জানুয়ারি, এটা লিখে নাও শুনে শুনে, তেইশা জানুয়ারি। তারপরে দেখো দেখো সময় কমের মধ্যে আমি করানোর জন্য এরকম স্ক্রিনে লিখে দিচ্ছি, কিছু মনে করবে না, তোমরা শুনে শুনে চালিয়ে লিখে দিতে পারো। তারপর দেখো দুইয়ের একের তিনের প্রশ্ন, বীরাষ্টমী ব্রত কে প্রবর্তন করেন? সরলা দেবী চৌধুরানী, সরলা দেবী সরলা দেবী চৌধুরানী চৌধুরী রানী, লিখে নাও সরলা দেবী চৌধুরানী। তারপর দেখো নেক্সট বলা হয়েছে দুইয়ের একের চারের প্রশ্ন, বাখস্থ আন্দোলন কোথায় হয়? এটা বিহারে হয়েছিল, বিহারে, লিখে নাও। তারপর দেখো নেক্সট পরবর্তী দুয়ে দুয়ে দেখবো, ঠিক বা ভুল নির্ণয় করো। এখানে দেখো যেটা ঠিক আমি ঠিক চিহ্ন, যেটা ভুল ভুল চিহ্ন, ভুল ভুল, এক্ষুনি যেমনটা দেখেছিলাম এর আগের সেটটায়। দেখো দুয়ে দুয়ের এক, আনন্দমঠ উপন্যাসে সন্ন্যাসী বিদ্রোহের বর্ণনা আছে। এখানে দেখো দুয়ে দুয়ের একের প্রশ্নের উত্তরটা তোমরা যেটা করবে তো ঠিক হবে। তারপর দেখো নেক্সট দুয়ে দুয়ে দুই, সিপাহী বিদ্রোহ প্রথম কানপুরে আত্মপ্রকাশ করে, এটা হচ্ছে ভুল। তারপর দেখো দুয়ে দুয়ে তিন, গান্ধীজি প্রথম শ্রমিক সত্যাগ্রহ অনুষ্ঠিত চম্পারণে, মানে গান্ধীজি প্রথম শ্রমিক সত্যাগ্রহ অনুষ্ঠিত হয় আর কি চম্পারণে। এখানে দেখো এই যে এইটা, এটা কিন্তু ভুল হবে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট বলা রয়েছে দুই দুই চার, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করে ইংরেজরা, এটা কিন্তু অবশ্যই ঠিক হবে। তারপর দেখো দুই তিনে কস্তম্ভ খস্তম্ভ দেখবো, পরবর্তী পেজ তিনশো বাইশ নম্বর পেজে এসো। দেখো কস্তম্ভ খস্তম্ভ মিলিয়ে দিচ্ছি, হাইড ইস্ট একে সাথে গ করে দাও সুপ্রিম কোর্ট। তারপর দেখো নেক্সট দুই তিনে দুই পিটার গ্র্যান্ট, এটার সাথে তোমরা ঘ করে দাও, অর্থাৎ বাংলার ছোট লাট। তারপর দেখো নেক্সট উইলিয়াম অ্যাডাম, এটার সাথে তোমরা খ করে দাও, ব্রিটিশ ইন্ডিয়ান মানে ইন্ডিয়া সোসাইটি। উইলিয়াম কেরি, এটা করে দাও শ্রীরামপুর প্রেস, অপশান ক, ঠিক আছে, দেখে নিল। তারপর দেখো পরবর্তী ব্যাখ্যা বিবৃতি দেখব।
তো দেখো এবারে আমরা ব্যাখ্যা বিবৃতি দেখবো। দুয়ের পাঁচে বলা রয়েছে নিচের বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। একে মানে এখানে দেখো চারটা দেওয়া রয়েছে, এক নাম্বার করে চার নাম্বার। দুয়ের পাঁচের এক বলা রয়েছে বিবৃতি, বঙ্গ বিভাজনের বিরোধিতা করে রবীন্দ্রনাথ ঠাকুর রাখিবন্ধন উৎসব পালন করেন। এটার সাথে তোমরা তিন নাম্বার ব্যাখ্যাটা করে দাও। এর দ্বারা তিনি হিন্দু মুসলমানের মধ্যে সম্প্রীতি গড়ে তুলেছিলেন বা তুলতে চেয়েছিলেন, যাই বলো না কেন। এরপরে দেখো দুইয়ের পাঁচে দুই বিবৃতি বলা রয়েছে, দেখো উনিশশো ষাট খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। এর সাথে তোমরা যেটা করো, তো এটার সাথে তোমরা তিন নাম্বার ব্যাখ্যাটা করে করে দাও, তিন নাম্বারটা। অর্থাৎ দেখো এখানে বলা রয়েছে জাতীয় শিক্ষা প্রসার ঘটানোর জন্য। দুইয়ের পাঁচে তিন বিবৃতি বিদ্যাসাগর চেয়েছিলেন। এখানে দেখো দুইয়ের পাঁচে তিন বিবৃতি বলা হচ্ছে, দেখো বিদ্যাসাগরকে নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত বলা হয়। এখানে দেখো এটার সাথে তোমরা তিন নাম্বারটা করে দাও। অর্থাৎ এখানে দেখো এই যে ব্যাখ্যা তিন এখানে রয়েছে তিনি নারীদের সর্বাঙ্গীন উন্নতির দিকে নজর দিয়েছিলেন। দুইয়ের পাঁচে চার বিবৃতি, দেখো দীপালি সংঘ ছিল একটি জাতীয়তাবাদী সমিতি, ঠিক আছে। তো এটার সাথে তোমরা যেটা করো এক নাম্বার ব্যাখ্যাটা, এটি নারীদের মধ্যে জাতীয়তাবাদী চেতনা সঞ্চারে সচেষ্ট হয়, ঠিক আছে, এটাই করবে। তারপরে দেখো পরবর্তী পেজে চলো। পরবর্তী পেজ নাম্বারটা হচ্ছে তোমাদের তিনশো ছিচল্লিশ নম্বর পেজ। এই তিনশো ছেচল্লিশ নম্বর পেজে যে সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো দেওয়া রয়েছে সেগুলো এবারে আমরা দেখব। তো চ্যানেলে নতুন থাকলে কিন্তু সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। ক্লাসটা বড় হচ্ছে, পুরোটা মনোযোগ সহকারে দেখো এবং দাগিয়ে নাও পেজ নাম্বার ধরে ধরে। দেখতেই পাচ্ছ এটা তিনশো ছিচল্লিশ নম্বর পেজ, আমি তবু আর একবার লিখে দিলাম তিনশো ছিচল্লিশ নম্বর পেজ, ঠিক আছে, দাগিয়ে নাও। একের একে বলা রয়েছে দেখো রাজা হরিশ্চন্দ্র চলচ্চিত্রটির পরিচালক ছিলেন। এখানে দেখো মানে এমসিকিউ যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া রয়েছে অপশান গ হবে উত্তরটি। অর্থাৎ এখানে দেখো বলা রয়েছে যেটা যে কে ছিলেন আর কি, অপশান গ হবে দাদা সাহেব ফালকে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে একের দুইয়ের প্রশ্ন, ইতিহাসের প্রকৃত অর্থে বিজ্ঞান তার কিছু মাত্র বেশি বা কম নয় বলেছেন। এখানে দেখো একের দুইয়ের প্রশ্নের উত্তরটা অপশান গ হবে আবারও এটা, ঠিক আছে, যেটা হচ্ছে বিউরি। তারপরে দেখো একের তিনের প্রশ্ন, গ্রামীণ সংবাদপত্রের জন্য গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হতো, আর এটারও উত্তরটা তোমরা গ করো। পরপর তিনটি প্রশ্নের উত্তর কিন্তু গ, কুষ্টিয়া থেকে। তারপর দেখো নেক্সট পরবর্তী একের চার থেকে দেখবো। একের চারে বলা রয়েছে দেখো শ্রীরামপুর ত্রয়ীর মধ্যে যুক্ত ছিল না। এখানে দেখো এই সমস্ত যে অপশানগুলো দেওয়া রয়েছে অপশান খ হবে তার মধ্যে, অর্থাৎ দেখো এখানে যে জেমস উইলসন এটা। তারপর দেখো একের পাঁচের প্রশ্ন, বাংলা নবজাগরণ ছিল, বাংলা নবজাগরণ কিন্তু অপশান গ করে দাও তোমরা, যে অপশানগুলো দেখতে পাচ্ছি আমি কলকাতা কেন্দ্রিক। তারপর দেখো একের ছয়ের প্রশ্ন, উলগুলান শব্দটি যে বিদ্রোহের সঙ্গে সম্পর্কিত তা হচ্ছে অপশান যেটা করো একের ছয়ের প্রশ্নের উত্তর অপশান গ করে দাও, মুন্ডা বিদ্রোহ। তারপর দেখো একের সাতের প্রশ্ন, দার উল হারব কথাটির অর্থ হলো, একের সাতের প্রশ্নের উত্তর অপশান ঘ করে দাও, ঠিক আছে, অপশান ঘ বিধর্মী দেশ। তারপর দেখো একের আটের প্রশ্ন বলা রয়েছে জমিদার সভার সভাপতিত্ব সভাপতি চেয়েছিলেন, তো অপশান গ করে দাও উত্তরটা, সেটা হচ্ছে যে রাধাকান্ত দেব।
তারপর দেখো নেক্সট একের নয় থেকে দেখবো এবারে আমরা একের নয় দেখবো। দেখো একের নয় বলা রয়েছে যে দেখো এখানে হিন্দু মেলা অবলুপ্তি ঘটেছিল, অপশান যেগুলো হয়ে রয়েছে এখানে তার মধ্যে চারটা অপশান আছে, গ হবে উত্তরটা আঠারোশো আশি খ্রিস্টাব্দে। একের দশের প্রশ্ন, গোরা উপন্যাসটি যে পত্রিকায় প্রকাশিত হতো? অপশান খ করে দাও উত্তরটা, প্রবাসী পত্রিকায়। একের এগারো, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি রচনা করেন, অপশান গ করে দাও উত্তরটা, প্রফুল্লচন্দ্র রায়। একের বারো, বাংলার গুটেনবার্গ বলা হয়, অপশান গ করে দাও উত্তরটা। তো যেটা যে অপশানগুলো দেখতে পাচ্ছি আর কি, যেটা হচ্ছে চার্লস উইলকিনসনকে বাংলার গুটেনবার্গ বলা হয়। একের তেরো, একা আন্দোলনের নেতৃত্ব দেন, অপশান খ করে দাও উত্তরটা, মাদারি পাসি ইনি দিয়েছিলেন। এবারে দেখো একের তেরো হয়ে গেল, চোদ্দো দেখব, ভারতে প্রথম মে দিবস পালিত হয় কোথায়, কোন স্থানে? এখানে কিন্তু সাল উল্লেখ করেনি, মাথায় রাখবে, ঠিক আছে। একের চোদ্দোটা কিন্তু একের চোদ্দোটা গ করে দাও, যে অপশানগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি না মাদ্রাজে প্রথম মে দিবস পালিত হয়েছিল। এবারে দেখো তিনশো সাতচল্লিশ নম্বর পেজে এসো। তো দেখো এখানে এবারে একের পনেরো দাগের প্রশ্নটা দেখো, এআইটিইউসি এর সভাপতি ছিলেন। তো একের পনেরো দাগের প্রশ্নে কিন্তু উত্তরটা অপশান খ করে দেবে তোমরা, অর্থাৎ লালা লাজপত রায়, ঠিক আছে, তো ইনি ছিলেন। তারপর দেখো নেক্সট বলা রয়েছে যেটা একের ষোলো দাগের প্রশ্ন বলা রয়েছে, দেখো স্বদেশ বান্ধব সমিতি গড়ে তোলেন, স্বদেশ বান্ধব সমিতি গড়ে তোলেন কিন্তু অপশান গ হবে, যে অপশানগুলো দেখতে পাচ্ছি, ঠিক আছে, অশ্বিনী কুমার দত্ত। তারপর দেখো একে সতেরো দাগের প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল, একে সতেরো দাগের প্রশ্নের উত্তর অপশান ক করে দাও তোমরা। একে সতেরো দাগের প্রশ্ন উত্তর ক, ঢাকাতে হয়েছিল প্রতিষ্ঠিত দীপালি সংঘটা। একের আঠারো দাগে বলা রয়েছে বাংলার বিপ্লবী আন্দোলনের প্রথম নারী শহীদ ছিলেন, একের আঠারো দাগের প্রশ্নের উত্তর অপশান গ করে দাও, Pritilata Waddedar. Very very important প্রশ্ন, দেখে রাখো। তারপর দেখো নেক্সট একের উনিশ দাগের প্রশ্ন বলা রয়েছে, দেখো মিডনাইট চিলড্রেন গ্রন্থের লেখককে, একের উনিশ দাগের প্রশ্নের উত্তর অপশান খ করে দাও, ঠিক আছে, একের উনিশ দাগের প্রশ্ন উত্তর অপশান খ, খ সলমন রুশদি। তারপর দেখো একের কুড়ি দাগে যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতে অন্তর্ভুক্ত হয়, অপশান খ করে দাও উত্তরটা, ঠিক আছে, জুনাগড়। তারপর দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন, তার উত্তরগুলো দেখবো, সমাধানগুলো। প্রথমে বলা রয়েছে দেখো দুই থেকে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অত্যন্ত একটি করে মোট ষোলোটি উত্তর দিতে হবে, ষোলো নাম্বার, এক নাম্বার করে। এবারে দেখো উপবিভাগ দুইয়ের একে ক স্তম্ভ খ স্তম্ভ মেলাও বলেছে, এখানে দেখো ক স্তম্ভ খ স্তম্ভ লেখা রয়েছে। দেখো মণিকুন্তলা সেন, এটার সাথে তোমরা যে মিলনটা করবে গ করে দেবে, ঠিক আছে, সেদিনের কথা। তারপর দেখো তারকনাথ পালিত, তারকনাথ পালিতের সাথে কিন্তু অপশান ঘ করে দাও, অর্থাৎ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। তারপর দেখো বীরেন্দ্রনাথ শাসমল, বীরেন্দ্রনাথ শাসমলের সাথে অপশান ক করে দাও, অর্থাৎ অসহযোগ আন্দোলন। ড্রিঙ্ক ওয়াটার বেথুন রইল বাকি খ, অর্থাৎ হিন্দু বালিকা বিদ্যালয়, এটা যাবে।
হয়ে গেল মিলনটা। এবারে দেখো ঠিক ভুল, ঠিক ভুলটা আমি যেটা ঠিক সেটা টিক চিহ্ন, যেটা ভুল সেটা কাটা চিহ্ন দিয়ে বুঝিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু ঠিক যেটা ঠিক বলে লিখবে পরীক্ষার খাতায়, আর ভুল যেটা ভুল বলে লিখবে। দুয়ে দুয়ের এক বলা রয়েছে উনিশশো এগারো খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয়লাভ করেছিল, ঠিক আছে। তো এটা যেটা অবশ্যই সঠিক, আমি এসআইডি টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। দুয়ে দুয়ে দুই শ্রীরামকৃষ্ণ নিজেই রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, এটা যেটা হচ্ছে তোমরা করবে যেটা ভুল হবে, ইনি করেননি নিজে। তারপর দেখো দুই দুই তিন দলিতদের প্রথম হরিজন আখ্যা দিয়েছিল গান্ধীজি, এটা কিন্তু ঠিক হবে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট দুয়ে দুয়ে চার বলা হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে ভারতের সংবিধান স্বীকৃত ভাষা ছিল চোদ্দোটি, অবশ্যই সঠিক, ঠিক হবে এটা সেদিক দিয়ে, তাহলে একটা ভুল হলো। তারপর দেখো নেক্সট পরবর্তী যে সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখে নেব। দুয়ে তিনে বলা রয়েছে দেখো এখানে একটি বাক্যে উত্তর দাও। দেখো বলা হয়েছে দুয়ে তিনের এক হান্টার কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? তো এই প্রশ্নের উত্তরটা তোমরা যেটা করবে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে, খ্রিস্টাব্দে আমি শর্টে লিখে দিলাম। তারপর দেখো তোমরা মোট শুনে শুনে চাইলে লিখে নিতে পারো, তাড়াতাড়ি করার জন্য করছি আর কি। তারপর দেখো নেক্সট বলা রয়েছে এখানে দুয়ে তিনের দুই বলা হচ্ছে কাকে মেদিনীপুরের লক্ষ্মীবাবু বলা হয়? রানী শিরোমণিকে। কী হবে? রানী শিরোমণিকে, শিরো শিরোমণিকে। স্ক্রিনে লিখছি এরকমই লাগছে যেন, তোমরা দেখে দেখে বা শুনে শুনে লিখে নিতে পারো। পরবর্তী দুয়ের দুয়ের পরবর্তী প্রশ্ন দুয়ে তিনে তিন বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম কি? Annada Mangal. Very very important প্রশ্ন, অন্নদা মঙ্গল, মঙ্গল মঙ্গল অন্নদা মঙ্গল লিখে নাও। তারপরে দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন, শেষ প্রশ্ন এখান মানে এই উপবিভাগের, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, লিখে নাও হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর হয়ে গেল। তারপরে দেখো নেক্সট পরবর্তী বিবৃতি এবং ব্যাখ্যা দেখব, দেখলেই আমাদের এই পেজটাও কমপ্লিট হয়ে যাবে। দুইয়ের পাঁচের এক দেখো এখানে বলা রয়েছে বিবৃতি, রামমোহন রায় আমহার্স্টকে চিঠি লিখেছিলেন, এটার সাথে যে ব্যাখ্যাটা তোমরা দেবে, ঠিক আছে, তো যেগুলো দেখতে পাচ্ছি দুই নম্বরটা তার মধ্যে যাবে। ভারতে পাশ্চাত্য শিক্ষা আসে, ঠিক আছে, ভারতে পাশ্চাত্য শিক্ষার আনার কথা জানিয়ে আর কি, তো এটা তোমরা দু নাম্বারটা করে দাও। তারপর দেখো নেক্সট পরবর্তী এবার দেখো আমরা দুইয়ের পাঁচে দেখবো বিবৃতি বলা রয়েছে দেখো যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাস লিখেছিলেন, এটার সাথে তোমরা যেটা করবে ব্যাখ্যাটা এক, ঠিক আছে, দেশপ্রেম জাতীয়তাবাদের বিকাশ ঘটাতে, এটাই। তারপর দেখো নেক্সট দুইয়ের পাঁচের তিন বলা হয়েছে দেখো বিবৃতি উনিশশো ষাট খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য ছিল, এটার ব্যাখ্যা যাবে যেটা সেটা হচ্ছে কি না এই যে এটার সাথে তিন নাম্বারটা যাবে আর কি। অর্থাৎ দেখো এখানে যে ব্যাখ্যা তিন যেটা, সেটা হচ্ছে এই যে এখানে তিন লেখা রয়েছে, বিজ্ঞান ও কারিগরি শিক্ষার উন্নতির জন্য, ঠিক আছে। তারপর দেখো নেক্সট দুয়ের পাঁচের চার বিবৃতি, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে সরকার মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। এটার সাথে তোমরা যেটা করবে তিন নাম্বারটা যেটা আছে কি, এইটা উদ্দেশ্য ছিল দেশীয় মানে দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা, এই হচ্ছে ব্যাপার।
চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। এরপরে আমি আবার তিনটি এইরকমই করে দিচ্ছি পেজ, দেখে নেবে, প্লেলিস্টের মধ্যে পাবে।